পিওর বাঙালিয়ানা খাবার খুঁজছেন, যেখানে একদম পিওর বাঙালিয়ানা খাবার, ভর্তা, ভাত, তার সাথে চিকেন, মাটন, বিফ সব কিছু একসাথে পেয়ে যাবেন। আর যদি সাথে থাকে বিরিয়ানি, তাহলে তো আর কথাই নেই। সব কিছু দিয়ে একসাথে ভুরিভোজ করার জন্য আপনাদের চলে আসতে হবে অ্যারাবেলায়। আজকে আমরা একদম ভুরিভোজ করার জন্য অ্যারাবেলাতে চলে আসছি। আর বরিশালে এই তারাই প্রথম নিয়ে আসছে একদম মাত্র 180 টাকা থেকে শুরু করে বিভিন্ন রকম থালি। আর এই থালিতে আপনারা কি কি পাবেন সব কিছুই কিন্তু আজকে ভিডিওতে ডিটেলস বলবো। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে বলি, তোমরা কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবা। চলো তাহলে ভিডিওটা শুরু করে দিই। অ্যারাবেলাতেই পাওয়া যায় দুপুরবেলা একদম সুন্দর মতো ভুরি ভোজ করার মতো বিভিন্ন মজার মজার খাবার আর বিভিন্ন রকম থালি, আর তাও শুরু হয় মাত্র 180 টাকা থেকে। আর তার সাথে কিন্তু বিভিন্ন রকম কাবাব স্পেশাল আইটেম তো পাওয়াই যায়, সেটা আমরা বরিশালের মানুষ সবাই জানি। তবে আজকে কিছুটা স্পেশাল আলাদা ট্রাই করার জন্য আমরা একদম দুপুরবেলা চলে আসছি, কারণ আজকে ফ্রাইডে, বাইরে তো যেতেই হবে, বাইরের খাবার খেতেই হবে। আর সেটা যদি হয় অ্যারাবেলার গরম গরম ভাত, গরম গরম ভর্তা, মাটন, চিকেন, বিফ এগুলো দিয়ে, তাহলে তো আর কথাই নেই। আর সেগুলোর টেস্ট সেটাই একটু তোমাদেরকে টেস্ট করে বলতেছি। তো ফার্স্টেই আমরা ভর্তার থালিটা ট্রাই করব। এটা হচ্ছে এই ভর্তার থালিটা, এর মধ্যে তোমরা 5 রকমের ভর্তা পেয়ে যাবা, ডাল আর ভাত তো একদম আনলিমিটেড, আর তার সাথে তো ভাজা আছেই 2 রকম। দুপুরবেলা কিন্তু এরকম গরম গরম ভাতের সাথে ভর্তা খেতেও ভালোই লাগে। আর আমরা যেহেতু বাঙালি, ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করি, আর ভর্তা যদি থাকে তাহলে তো একসাথে 2-3 প্লেট ভাত অনায়াসেই খাওয়া যায়। আর এই ভর্তাগুলো না সবগুলোই মোটামুটি বেশ ভালো লাগছে, তবে এর মধ্যে একটা ভর্তা এত বেশি ভালো লাগছে যেটা নাকি ধনিয়া পাতা আরও কী কী দিয়ে যেন ভর্তাটা বানাইছে, তবে ওই ভর্তাটা আমার খুবই ভালো লাগছে। আর এই ভর্তার প্লাটারের দাম হচ্ছে মাত্র 180 টাকা। তো তোমরা একদম মাত্র 80 টাকা, 180 টাকা দিয়ে একদম পেট ভরে দুপুরবেলা একটা ভুরিভোজ করে নিতে পারবা। আর এই ভর্তার সাথে যদি একটু থাকে সুগন্ধি লেবু আর কাঁচামরিচ, তাহলে তো কথাই নেই, একদম জমে ক্ষীর, তাই না? আর আমি ভাতের সাথে একটু ঝাল ঝাল বোম্বাই মরিচ বা কাঁচামরিচ খেতে অনেক বেশি পছন্দ করি। তোমরা কে কে আমার মতো এগুলো পছন্দ করো কমেন্ট করে জানাইও। আর এই যে দেখো ভাত অর্ধেক খাওয়া শেষ, তারপর লবণ দিয়ে গেছে। লবণ ছাড়া আমি একদমই ভাত খেতে পারি না, আর লবণ তো খাওয়া শরীরের জন্য ভালো না, তারপরও লবণটা আমি একটুও বাদ দিতে পারি না। তো ভর্তার প্লাটার তো শেষ, এখন আসি আমরা চিকেনের প্লাটারটা নিয়ে। তো এর সাথেও কিন্তু তোমরা আনলিমিটেড ভাত আর ডাল পেয়ে যাবা, আর 2 রকমের ভর্তা পেয়ে যাবা, তার সাথে চিকেন তো আছেই। চিকেন বলো, মাটন বলো, বিফ বলো, সবগুলোর সাথেই তোমরা দুটো করে ভর্তা পেয়ে যাবা, ভাত আর ডাল আনলিমিটেড পেয়ে যাবা, আর ভাজা তো আছেই। তো মাটনের যেই আমরা থালিটা খেয়েছি, সেই মাটনের থালিতে তোমরা এক পিস মাটন পেয়ে যাবা, সেটার প্রাইস হচ্ছে 200 টাকা।
আর যেটা বিফ, সেটা হচ্ছে বিফের প্রাইস হচ্ছে 210 টাকা। সেখানে তোমরা দুই পিস বিফ পেয়ে যাবা। তো আমার কাছে না মাটনটা এত বেশি মজা লাগছে, মাটনের যে ঝোলটা না, গ্রেভিটা, সেই গ্রেভিটা দিয়ে ভাত খেতে অনেক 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 বেশি ভালো লাগছে। তোমরা অবশ্যই মাটনটা অবশ্যই ট্রাই করবা, ওদের মাটনটা রান্না অসাধারণ হয়, একদম অসাধারণ লেভেলের। তো আর এই গ্রেভিটা দিয়েই তো ভাত খাওয়া যায় অনেকগুলো, আর সেটা যদি হয় দুপুরবেলা, দুপুরবেলা এমনিতেই অনেক ক্ষুধা লাগে, তার মধ্যে এত মজার খাবার, আর প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল। তোমরা যদি একটা বিফ থালি নাও তাহলে কিন্তু অনায়াসে দুইজন মিলে শেয়ার করে খেয়ে নিতে পারবা, কারণ এটার মধ্যে দুই পিস বিফ থাকে, আর ভর্তা তো থাকেই, যতগুলো ভর্তা থাকে সেটা দিয়ে দুইজন অনায়াসে খাওয়া যায়। আর শেষ পাতে বাঙালি মানুষ ডাল না খেলে তো চলেই না, ডালও কিন্তু তোমরা একদম আনলিমিটেড পেয়ে যাবা। আর এটা হচ্ছে মটকা বিরিয়ানি, মটকা বিফ বিরিয়ানি, এটাও একটু ট্রাই করলাম, কারণ আমার বাচ্চা আবার বিরিয়ানি খুবই পছন্দ করে, তো ওর জন্য বিরিয়ানিটা অর্ডার করেছিলাম। এর মধ্যে 4 পিস মানে বিফ থাকবে। এটার প্রাইস হচ্ছে 320 টাকা। তো তোমরা এই বিরিয়ানিটাও ট্রাই করে দেখতে পারো, একদম ঝরঝরা আর বাসমতি চাল দিয়ে, এর মধ্যে প্রচুর পরিমাণে বাদাম ছিল, যেটা আমার কাছে খুব ভালো লাগছে। জাইয়ান অনেক বেশি পছন্দ করছে। আর এত বেশি গরম ছিল যে আমি একটু ট্রাই করবো, ওর একটু খাওয়াবো, সেটা পারতেছিলাম না, একদম ফ্রেশ। তো আমার কাছে এই বিরিয়ানিটাও অনেক ভালো লাগছে। তোমরা অবশ্যই শীতলাখোলার মোড় বগুড়া রোড আসলে এরাবেলা একবার ট্রাই করে দেখো তোমাদের কাছে এগুলো কেমন লাগে। আমার কাছে তো অনেক মজা লাগছে। তোমরা কে কে ভর্তার থালিগুলো ট্রাই করছো আর কারা কারা ট্রাই করবা সেটা অবশ্যই আমাকে একটু জানাইও কমেন্ট কইরা। তো এই যে দেখো রাইসটা একদম ঝরঝরে আর কালারটা কত সুন্দর ফ্লেভারফুল ছিল, খাবারটা অনেক বেশি মজা ছিল। তো দুপুরে আজকে খুব ভালোই এনজয় করলাম। তো আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাইকো। আর হ্যাঁ, তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করবা আপু তোমার ড্রেসটা কোথা থেকে নিয়েছো, তো আমি এটা জেএসকে বাজার থেকে নিয়েছি। এই যে পেজ লিঙ্ক, তোমাদের লাগলে নিয়ে নিও। আল্লাহ।